Murshidabad জেলার সবচেয়ে বড় পিক আপ ভ্যানের শোরুম। হ্যাঁ, পিক আপ ভ্যান, যারা মালবাহী গাড়ি খুঁজছেন, পণ্যবাহী গাড়ি, সেই গাড়ি দেখাবো আজকে বহরমপুরের চুনাখাল সরকার অটোমোবাইলস। হ্যাঁ, আপনারা দেখছেন যে পরপর গাড়ি, এখানে নাকি শোনা যাচ্ছে ইএমআই এ এই গাড়ি পাওয়া যায়। আসুন সরাসরি সেই সরকার অটোমোবাইলসের কর্তৃপক্ষের কাছে জানবো। হ্যাঁ, পিক আপ ভ্যানের কতদিন ধরে ব্যবসা হচ্ছে?
ব্যবসা মোটামুটি আছে বিগত পনেরো বছর ধরে।
আচ্ছা,
এখন আমাদের এই জায়গাটা নতুন আসা হয়েছে, আগে আমাদের অন্য সাইডে ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখন স্টক আপনি দেখতেই পাচ্ছেন কেমন আছে না আছে।
হুম হুম
পার্টি আসলে আপনাদের অপছন্দ হবে এরকম কোনো অপশান থাকবে না।
হুম
বাকি আপনারা যেটুকু ডিমান্ড করবেন সেটুকু পূরণ করার চেষ্টা করব
ডিমান্ড মানে প্রত্যেকটা গাড়ি আপনাদের ইএমআই হবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা,
মোটামুটি এক লাখ থেকে এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিলে আমরা এখান থেকে গাড়ি ইএমআই করে গাড়ি আপনাকে ডেলিভারি দিয়ে দেবো, চলে আসবে।
মানে এক লাখ টাকায় চলে আসবে। এক লাখ টাকা দিয়ে যদি আপনি ডাউন পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি গাড়ি এখান থেকে বাড়ি নিয়ে যেতে পারবেন। আর বাকিটা, হ্যাঁ, আপনি যেহেতু নিজেও ব্যবসা করবেন, ব্যবসা করে মাসে মাসে ইএমআই এ শোধ করতে পারবেন। আসুন আজকে গাড়ি দেখা শুরু করি। যারা মনে করছেন ব্যবসা করব, হ্যাঁ, প্রথম পিক আপ ভ্যান দেখা শুরু করি। এই পিক আপ ভ্যান কত টাকায় দেবেন?
এই গাড়ির দাম আছে ছ লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
গাড়ি দু হাজার উনত্রিশের গাড়ি, এ দু হাজার উনিশের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়ি দু হাজার উনত্রিশ পর্যন্ত কিংবা তিরিশ পর্যন্ত পারমিট করে দেওয়া হবে।
হুম হুম
গাড়ি বহরমপুর নাম্বার গাড়ি। গাড়ি টুকিটাকি কাজ হয়েছে যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, যেমন মোবিল চেঞ্জ, মোবিল ফিল্টার, এগুলো সব গাড়িতে আমাদের এখানে করা থাকে, ঠিক আছে।
হুম হুম হুম
আপনাদের নিয়ে এখানে দু টাকাও কাজ থাকবে না, গাড়ি শুধু তেল ভরেন আর ভাড়া কাটান।
হুম এটা কি এক লাখ টাকা ডাউন পেমেন্ট আসবে?
এই গাড়ি মোটামুটি এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকা দিলে আমরা লোন করে বাকিটা দিয়ে দেবো।
হ্যাঁ, উনিশের গাড়ি এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকিটা আপনি ব্যবসা করবেন আর টাকা শোধ করবেন। আর গাড়ি পুরো কমপ্লিট গাড়ি, অর্থাৎ এই গাড়ি আপনার পাঁচ টাকাও আপনার খরচ হবে না। পুরো গাড়ি আপনি নিয়ে যান আর ব্যবসা শুরু করুন। পরের পিক আপ ভ্যান দেখবো। হ্যাঁ, এই ভ্যান কি আছে?
Bolero pick up one point seven extra long, যেটা দু হাজার বাইশের গাড়ি, বারাসাত নম্বরের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
গাড়ির চারটে টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কাঠের বডি আছে, যারা কাঁচামালে ব্যবহার করে হচ্ছেন তাদের জন্য একদম বেস্ট অপশান হবে।
হ্যাঁ
এই গাড়ির দাম আছে সাত লাখ সত্তর হাজার টাকা। গাড়ির সঙ্গে এক বছরের ট্যাক্স, দু বছরের ফিটনেস আর এক বছরের ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স ইনক্লুডেড থাকবে দামের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
বাকি এই গাড়িতে কোনো কাজ নাই, Mobil change, Mobil filter, diesel filter, হেনা তেনা সব কিছু কমপ্লিট করে দেওয়া আছে।
হুম বাইশের গাড়ি।
বাইশের গাড়ি, বাইশের এন্ড মডেল।
এই গাড়ি, আচ্ছা, ডাউন পেমেন্ট এটা কত আসতে পারে?
ডাউন পেমেন্ট এটা মোটামুটি এক লাখ কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ধরে রাখেন।
তার মানে এটাও এক লাখ কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। এবং এই গাড়ি হচ্ছে বাইশের গাড়ি, অর্থাৎ আপনি বলতেই পারেন এটা ঝা চকচকে গাড়ি। নিয়ে যান, ব্যবসা করুন। পর পর দেখা চলছে এখন pick up van, Bolero pick up van, যেটার কোনো জুড়ি নেই মাল বয়ে নিয়ে যাওয়ার, সেই গাড়ি দেখছি। হ্যাঁ, তিন নম্বর গাড়ি দেখবো।
এটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের নভেম্বরের গাড়ি।
দু হাজার চব্বিশ পর্যন্ত এই গাড়ির ফিটনেস করা আছে, এক বছরের ট্যাক্স ইনক্লুডেড থাকবে, এক বছরের ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স ইনক্লুডেড থাকবে। গাড়ির দাম হচ্ছে সাত লাখ সত্তর হাজার টাকা, বহরমপুর রেজিস্টারের গাড়ি। বলতে গেলে সবই কমপ্লিট আছে, আপনারা আসুন, দেখুন, চালান, গাড়ি চালান।
দাম কত বললেন?
সাত লাখ সত্তর হাজার টাকা।
সাত লাখ সত্তর। হ্যাঁ, এ গাড়িও ঝা চকচকে এবং বহরমপুরের গাড়ি, অর্থাৎ মুর্শিদাবাদে যারা মনে করছেন ব্যবসা করব তারা নিয়ে যেতেই পারেন গাড়ি বাড়ি। পরের গাড়ি সরাসরি চলে যাব। হ্যাঁ,
এটা আছে দু হাজার বাইশে গাড়ি, one point seven extra long, দু হাজার সাতাশ পর্যন্ত পারমিট দেওয়া আছে। ওয়ান পয়েন্ট সেভেন, যেটার দাম আছে সাত লাখ সত্তর হাজার টাকা। এটারও এক বছরের ট্যাক্স, দু বছরের ফিটনেস, পার্টি ইন্স্যুরেন্স এক বছরের কমপ্লিট করে দেওয়া হবে। এটারও Mobil change, Mobil filter, diesel filter, battery সব কিছু কমপ্লিট আছে। আপনারা আসুন, গাড়ি চালান, পছন্দ হলে তবে ডিল করব, গাড়ি নিয়ে যান।
হুম, এই গাড়ি লোন হবে।
এই গাড়িও লোন হবে।
হ্যাঁ, সব গাড়ি আমি দেখছি লোন হবে। যারা মনে করছেন ব্যবসা করব, হ্যাঁ নিজের পায়ে দাঁড়াবো, ব্যবসা করব, হাতে বেশি ক্যাশ নেয়, হ্যাঁ এক লাখ, এক লাখ দশ, এক লাখ কুড়ি এইরকম যদি আপনি মনে করেন পকেটে নিয়ে আসবো, বাকিটা কিন্তু আপনার লোন হয়ে যাবে। আপনি ব্যবসা করুন, মাসে মাসে শোধ করুন। আরও নতুন দু হাজার তেইশের বোলেরো পিক আপ, হ্যাঁ এই গাড়ি কি আছে, কত দাম?
এইটা হচ্ছে one point three extra long Bolero pick up, যেটি বারুইপুর নাম্বার এখানে দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
গাড়ির এক বছরের ট্যাক্স, এক বছর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কমপ্লিট করে দেওয়া হবে। গাড়িটা মাত্র এক বছর এগারো মাস রানিং চলছে। এই গাড়ির দাম হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, এও লোন হবে।
এই এই গাড়ি মোটামুটি এক লাখ কুড়ি হাজার টাকা দিলে বাকিটা লোন হয়ে যাবে।
হ্যাঁ, এটাও এক লাখ কুড়ি হাজার টাকা দিলে লোন হয়ে যাবে। আসুন গাড়ি বাড়ি নিয়ে যান। একটা ছোট গাড়ি দেখবো, হ্যাঁ যারা ভাবছেন যে কম মাল বইবো, আরও ছোট গাড়ি, হ্যাঁ জিটো গাড়ি, এটা দেখতে পাচ্ছেন সাইজটা ছোট হাতির থেকে আরও একটু ছোট গাড়ি। হ্যাঁ, এই গাড়ি কত টাকা দাম এবং কি আছে?
এটা হচ্ছে মাহিন্দ্রা জিতো দু হাজার একুশ মডেল, গাড়ির দাম আছে দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
পেপার ফুল আপডেট আছে এখনও পর্যন্ত। এটা যে জিতো প্লাস, মানে জিতোর বড় বডির মালটা, এটা মোবিল টোবিল সব কিছু চেঞ্জ করা আছে। আপনারা আসুন, গাড়ি চালান, পছন্দ হলে কথা বলবেন।
কত টাকা দাম বললেন?
এই গাড়ির দাম হচ্ছে দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, লোন হয়ে যাবে।
এটা কি লোন হবে? কত টাকা?
এটা মোটামুটি এক লাখ ষাট থেকে সত্তর হাজার টাকা লোন হয়ে যাবে।
তার মানে ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট মোটামুটি সত্তর আশি দিলে চলবে।
যারা মনে করছেন যে এত কিছু আপনি মাল বইবেন না, কম মাল বইবেন, তারা আসুন। তার কারণ এই গাড়ি দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এবং ষাট থেকে সত্তর হাজার টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন তাহলে এই গাড়িও আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আরও গাড়ি আছে, আরও দেখছি, হ্যাঁ পিক আপ ভ্যান, বোলেরো, এই গাড়ি কি আছে?
এটা হচ্ছে one point seven B S six, Nadia number গাড়ি। এই গাড়িরও এক বছরের ট্যাক্স, দু বছরের ফিটনেস, এক বছরের ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা করে দেওয়া থাকবে। ছ লাখ পঞ্চাশ বাকি কমপ্লিট আছে গাড়ি। আপনি আসুন, চালান, দেখুন, পছন্দ করুন।
Down payment?
Down payment মোটামুটি এক লাখ কুড়ি হাজার টাকাতে তিরিশ হাজার টাকা দিলেই হয়ে যাবে।
এতক্ষণ তো বোলেরো পিক আপ ভ্যান দেখছিলেন, হ্যাঁ এখানে কিন্তু চার চাকা ইউজ করা গাড়িও পাওয়া যায়। হ্যাঁ, সুইফট ডিজায়ার, তাই তো এটা? হ্যাঁ, এই সুইফট ডিজায়ার কত টাকায় দেবেন?
এটা হচ্ছে সুইফট ডিজায়ার ভিডিআই, দু হাজার নয়ের এন্ড মডেল, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, ফিটনেস আছে। এই গাড়ির দাম হচ্ছে মাত্র দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। হ্যাঁ, তার মানে দেড় লাখ টাকা যদি আপনি মনে করেন নেব পুরোটাই ক্যাশে, এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং আপনার পরিবারকে চাপাতে পারেন চার চাকায়। আরও গাড়ি আছে দেখছি, হ্যাঁ এটা হচ্ছে হুন্ডাই ভার্না, তাই তো? এই গাড়ি কত টাকায় আছে, কি আছে?
এটা হচ্ছে হুন্ডাই ভার্না, দু হাজার তেরোর মডেল, আঠাশ ট্যাক্স, চারটে টায়ার নতুন, ঢালাই রিম নতুন, ভিতরে অ্যান্ড্রয়েড ডিসপ্লে নতুন, অ্যাম্বিয়েন্স লাইট সহ প্যাডে, আর ভিতরে দশ ইঞ্চির বড় ঢোল লাগানো আছে। মানে বলতে পারেন যে এক তরফ থেকে গাড়ি ফুল লোডেড আছে। এই গাড়ির দাম মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, এটা এটা ক্যাশে নিতে হবে।
ক্যাশে এটাতে মোটামুটি এক থেকে দেড় লাখ টাকা লোন চলে আসবে।
এখানে দু দুটো গাড়িও দেখলাম, গাড়ি তো আছে। আর যেটা এখানকার বৈশিষ্ট্য আপনারা এতক্ষণ দেখলেন সেটা হচ্ছে বোলেরো পিক আপ ভ্যান। সেই বোলেরো পিক আপ ভ্যান যদি আপনি নিতে চান, মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বড়, মুর্শিদাবাদ জেলায় অন্য কোথাও পাবেন না একসঙ্গে এতগুলো গাড়ি, সেটাই আছে সরকার অটোমোবাইলসে। আসুন এবং আপনি এখান থেকে গাড়ি নিয়ে ব্যবসা শুরু করুন। এখানে কিভাবে আসবেন?
আপনারা যেখান থেকে আসুন, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি ফোন করবেন। বহরমপুর থেকে দশ কিলোমিটার দূরে দূরে এখানে চুনাখালীর মোড়, চুনাখালীর মোড় থেকে আপনার এখানে এই জায়গাটা বলছে নিশাতবাগ। আপনি বহরমপুরে যেখান থেকে আসুন, বহরমপুরে নেমে আমাকে ফোন করবেন, স্টেশন থেকে হোক বাস স্ট্যান্ড থেকে হোক আমাকে ফোন করবেন, আমি আপনাকে অ্যাড্রেস বলে দেবো, আপনি চলে আসবেন এখানে। আপনার সব সুযোগ সুবিধা এখানে রাখা আছে, আপনারা আসুন, দেখুন, গাড়ি চালান, পছন্দ হলে ডিল হবে, এটাই বলবো।
আচ্ছা, গাড়ি যখন নিতে আসবে আপনার ক্যাশ যেটা ডাউন পেমেন্ট করবে সেটা দেবে, আর কি কি ডকুমেন্ট নিয়ে আসবে?
হ্যাঁ, হুম, আপনি সঙ্গে Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের চেক বইয়ের পাতা, আর ব্যাস এটুকুই হলে যথেষ্ট। আর কো গ্যারান্টার যিনি হবেন তার আধার, ভোটার, প্যান আনলেই হয়ে যাবে।
হ্যাঁ, যারা মনে করছেন ব্যবসা করব, হ্যাঁ বোলেরো পিক আপ ভ্যান, সেই বোলেরো পিক আপ ভ্যানের মুর্শিদাবাদের সবচেয়ে বড় শোরুম, অনেক গাড়ি, যে গাড়ি আপনি খুঁজছিলেন সেই গাড়ি আপনি পেয়ে যাবেন এই সরকার অটোমোবাইলসে। সুতরাং আর কোনো দেরি না, চলে আসুন। বহরমপুরে আসার পর আপনি যাকে ইচ্ছা বলবেন চুনাখালী মোড়, চুনাখালী মোড় থেকে জাস্ট এক কিলোমিটারের মধ্যেই এই সরকার অটোমোবাইলস পড়বে, যেটা চলে যাচ্ছে আপনার জলঙ্গি যে রোডটা আছে এই রোডের উপরেই পড়বে সরকার অটোমোবাইলস। আর যদি কোনো রকম অসুবিধা হয় এখানে ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করুন এবং আসুন এবং গাড়ি নিয়ে যান, সঙ্গে আপনি ব্যবসা করুন। তার কারণ ওই যে এক লাখ থেকে এক লাখ দশ কুড়ি তিরিশ এইরকম যদি আপনি পকেটে নিয়ে আসেন, একটা পুরো বোলেরো পিক আপ ভ্যান আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আর বাকিটা যে টাকা সেটা আপনি শোধ করবেন মাসে মাসে, একদিকে ব্যবসা করবেন একদিকে শোধ করবেন। হ্যাঁ, এমনই সুবিধা দিচ্ছে সরকার অটোমোবাইলসে। সুতরাং আসুন এবং আপনি গাড়ি বাড়ি নিয়ে যান আর ব্যবসা শুরু করুন। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, murshidabad today.